ব্যস্ত সময়ে হঠাৎই চাঞ্চল্য ছড়ায় দীঘার সমুদ্র সৈকতে। পর্যটকদের নজরে আসে একটি মৃত ডলফিন, যা পড়েছিল সৈকতের পাথুরে খাঁজে। মুহূর্তের মধ্যেই খবর ছড়িয়ে পড়ে চারদিকে। কৌতূহলী পর্যটকেরা ছুটে আসেন ঘটনাস্থলে। ভিড় জমে যায় ডলফিনটিকে একবার কাছ থেকে দেখার জন্য। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তর। বনকর্মীরা মৃত ডলফিনটিকে উদ্ধার করে সংরক্ষণ করে রাখা হবে। তাদের তরফে জানানো হয়েছে, ডলফিনটির ময়নাতদন্ত করা হবে, তারপরেই স্পষ্ট হবে মৃত্যুর প্রকৃত কারণ। বন দপ্তরের Kanthi forest range officer Atul Prasad De বলেন, খবর পাওয়া মাত্র আমাদের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। ডলফিনটি উদ্ধার করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। ময়নাতদন্তের পর মৃত্যুর কারণ জানা যাবে। এরপর নিয়ম অনুযায়ী সৎকার করা হবে। এদিকে প্রাথমিকভাবে দীঘায় কর্মরত সিভিল ডিফেন্স কর্মীরা জানিয়েছেন, তার পেটে আঘাতের চিহ্ন রয়েছে বলেই ধারণা করা যাচ্ছে যে সম্ভবত কোনো ট্রলারের ধাক্কায় মৃত্যু হয়েছে এই সামুদ্রিক প্রাণীর।
কি ঘটনা দেখা গেল আজকে?
একটা হঠাৎ করে জোয়ারের সময় একটা কুমি মাছ, জেলি কুমি মাছ ভেসে এসছে। যদি দেখলাম ডলফিন মাছ ভেসে এসছে দেখলাম, কিন্তু পেটের কাছে ফেনে কেটে গেছে, ট্রলারে ফেনে কেটে গেছে, মারা যায়।
ডলফিন
আমরা দেখতে পেয়ে তাকে পাশে উদ্ধার করে উপরে নিয়ে এসেছি। আবার জোয়ার এসে চলে যাবে জন্য আমরা কাছে তুলে তুলে নিয়েছি।
কতখানি লম্বা হবে এটি?
হ্যাঁ, লম্বা মেয়া থেকে কাছাকাছি সাড়ে পাঁচ ছ হাত হবে, ওজন হবে মানে থেকে ষাট থেকে পঁয়ষট্টি কেজি ওজন হবে।
এগুলো তো সাধারণত কাছাকাছি দেখা যায় না, এগুলো কোথায় থাকে? মাঝ সমুদ্রে,
এটা ভাগ্যতে দেখা যায় বা শীতের সময় দীঘায় সমুদ্রে ঠান্ডা ঠান্ডা ও শীতের শীতের সময় দেখা যায়, কিন্তু গরমকালে দেখা যায় না। গরমকালে দেখা যায়, কিন্তু এই যে ট্রলারে ফেনে কেটে গেলে মারা যায়, গরমকালে এই ডেড বলে মরাটা পাওয়া যায়, কিন্তু এই শীতের সময় অরিজিনাল পাওয়া যায় আমাদের কাছে কাছে ঘুরে, ঠান্ডার সময় ওই সময় আমরা দেখতে পাই, কিন্তু ভাগ্যতে এইটা হচ্ছে মেন মৃত্যু অবস্থা।
মানে মৃত অবস্থায় এটা উঠে এসেছে। বন দপ্তর খবর পাঠানো হয়েছে।
হ্যাঁ, বনদূতে ফোন করেছি, আসছে, আমরা ফোন করা হয়েছে, আসছে।
প্রসঙ্গত, এর আগেও একাধিকবার দীঘার সমুদ্র সৈকতে মৃত ডলফিন ভেসে এসেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, সমুদ্রের অগভীর অংশে ট্রলারের বাড়াবাড়ি, জলদূষণ, এমনকি খাদ্যের ঘাটতিও এর জন্য দায়ী হতে পারে। ফলে প্রশ্ন উঠছে, এভাবে বারবার ডলফিনের মৃত্যু হলে সমুদ্রের বাস্তুতন্ত্র কতটা বিপর্যস্ত হবে। পর্যটন নগরী দীঘায় ভিড় বাড়ছে প্রতিদিনই। সৈকতে বেড়াতে আসা মানুষদের কাছে ডলফিন সবসময়ই বাড়তি আকর্ষণ, কিন্তু মৃত অবস্থায় এই প্রাণীকে বারবার সৈকতে ভেসে আসতে দেখে পর্যটকদের মনেও দুঃখ ও প্রশ্ন তৈরি হচ্ছে। বন দপ্তর জানিয়েছে, দীঘার বালিয়াড়িতে এই ঘটনার জেরে ছড়িয়েছে শোক ও কৌতূহল। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরের রিপোর্ট, Zillar Barta।